বাবা মায়ের বুক খালি করে বোনের পর না ফেরার দেশে পাড়ি জমালেন ভাই নাফিও। বিমান বিধ্বস্তের আগে কন্ট্রোল রুমে শেষ বার্তা দেন পাইলট তৌকির, বিমান ভাসছে না, এরপরেই সব শেষ। মাইলস্টোন ট্র্যাজেডিতে আদরের ভাগ্নি আনিশাকে হারিয়ে পাগল প্রায় মামা। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, সেই ছুটির ঘন্টা বাজার আগেই জীবনের ছুটি নিয়ে নিল মাইলস্টোনের শিক্ষার্থীরা। আইসিইউতে শুয়ে স্বামীর হাত নিজের বুকের সঙ্গে চেপে ধরে শিক্ষিকা মাহেরিনের শেষ কথা। মাইলস্টোন ট্র্যাজেডিতে গভীরভাবে শোকাহত মাইটিভি পরিবার। মাইলস্টোন ট্র্যাজেডির বিশেষ সংবাদের সাথে আছি আমি আমাতুল আজিজ উর্মি। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
মাইলস্টোন ট্র্যাজেডিতে দগ্ধ বড় বোনের মৃত্যুর একদিন পর নয় বছর বয়সী ভাই নাফিও মৃত্যুর কোলে ঢলে পড়ল। দুই ভাই বোনের একই ঘটনায় প্রয়াণে শোকস্তব্ধ পরিবার ও গোটা জয়নগর।
দগ্ধ বড় বোনের মৃত্যুর একদিন পরেই মৃত্যুর কোলে ঢলে পড়ল নয় বছরের নাফি। ঢাকা মহানগরের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনায় প্রাণ গেল আরও এক শিশুর। আগুনে গুরুতর দগ্ধ নয় বছরের শিশু আরিয়ান আশরাফ নাফি তেইশ জুলাই দিবাগত রাত বারোটা পনেরো মিনিটে ঢামেকের বার্ন ইনস্টিটিউটের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এর একদিন আগেই মারা যায় তার বড় বোন নাজিয়া তাবাসসুম নিঝুম। নিঝুম ষষ্ঠ শ্রেণীতে আর নাফি ছিল তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। তাদের বাসা রাজধানীর কামারপাড়ায় হলেও মূল বাড়ি ভোলার দৌলত খানের জয়নগর গ্রামে। পিতা আশরাফুল ইসলাম নীরব সন্তানদের নিয়ে ঢাকায় বসবাস করতেন। জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান জানিয়েছেন, নাফির শরীরের পঁচানব্বই শতাংশই দগ্ধ হয়েছিল। এই মৃত্যু শুধু পরিসংখ্যান নয়, এক পরিবারের দুটি কোমল প্রাণের একসাথে নিভে যাওয়ার হাহাকার। শিশু নিঝুম ও নাফির চলে যাওয়া যেন গোটা জাতিকে স্তব্ধ করে দিয়েছে। জয়নগরে এখন শুধু কান্নার রোল। হারানো দুই সন্তানকে নিয়ে শোকে বিহ্বল পরিবার। Kabir Chowdhury Joy, my T V.
Flight lieutenant Tauqir ইসলামের প্রথম একক ফ্লাইটেই যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। শেষ বার্তায় বলেছিলেন, বিমান ভাসছে না। পেশাদারিত্ব নিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত বিমান নিয়ন্ত্রণের চেষ্টা করেছিলেন। বিস্তারিত রিপোর্টে।
বিমান বিধ্বস্তের আগ মুহূর্তে কন্ট্রোল রুমে শেষ বার্তা দেন পাইলট তৌকির, বিমান ভাসছে না, এরপরেই সব শেষ। জীবনের প্রথম একক ফ্লাইটটি ছিল পাইলট তৌকিরের জীবনের শেষ ফ্লাইট। ঢাকার আকাশে ঘটে যাওয়া ভয়াবহ যুদ্ধবিমান দুর্ঘটনার আগে সাহসিকতার এক নিদর্শন রেখে গেছেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। সোমবার দুপুরে রাজধানীর কুর্মিটোলা ঘাঁটি থেকে উড্ডয়ন করা একটি এফটি সেভেন যুদ্ধবিমান তার নিয়ন্ত্রণেই ছিল। এটি ছিল তার জীবনের প্রথম একক বা সোলো ফ্লাইট, যা বৈমানিক প্রশিক্ষণের চূড়ান্ত ও অত্যন্ত চ্যালেঞ্জিং ধাপ।
উড্ডয়নের পর বিমানটি উত্তরা দিয়াবাড়ির আকাশ অতিক্রম করার সময় আচমকা নিয়ন্ত্রণ হারাতে থাকে। ঠিক সেই সময় পাইলট কন্ট্রোল রুমে জানান, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। জরুরি পরিস্থিতিতে কন্ট্রোল রুম থেকে তৌকিরকে ইজেক্ট করার নির্দেশ দেওয়া হলেও পেশাদারিত্ব ও দায়বদ্ধতা থেকে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে নিয়ন্ত্রণে আনার আপ্রাণ চেষ্টা চালিয়ে যান। কয়েক সেকেন্ডের ব্যবধানে কন্ট্রোল রুমের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। প্রায় এক থেকে দেড় মিনিটের মধ্যেই যুদ্ধবিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিধ্বস্ত হয়। তার আত্মত্যাগে প্রমাণিত হয় বিপদের মুহূর্তেও দায়িত্বশীল একজন পাইলট কিভাবে সর্বোচ্চ চেষ্টা করেন জানমাল রক্ষা করার জন্য। বিমান বাহিনীর সাবেক কর্মকর্তারা জানান, তৌকির ছিলেন দক্ষ, আত্মবিশ্বাসী, প্রতিশ্রুতিশীল এক বৈমানিক, যার প্রথম সলো ফ্লাইটেই লেখা হলো এক মর্মস্পর্শী অধ্যায়। Kabir Chowdhury Joy, my T V, Dhaka.
মামা বারবার ডাকছেন তার আদরের ভাগ্নি আনিশাকে, যে আর ফিরবে না। ছোট্ট হাতগুলো আজ নিথর, আর হাসির ঘর ভরা স্মৃতি বুকে রেখে কাঁদছেন মামা। শোকস্তব্ধ এক হৃদয়। বিস্তারিত রিপোর্টে।
ও কলিজা, তুমি একবার ডাক শোনো।
আনিশা আমার কলিজা, ও আমার কলিজা, একটাবার ডাক শোন, শুধু একটাবার মামার ডাক শোন।
আনিশা, অংশু, আমার কলিজা, ও কলিজা, তুমি একবার ডাক শোনো,
আমার কোলে একবার আসবি না মা? ও মা, আসবি না তুই আমার কোলে?
একবার ডাক শোনো মামার, মামার কোলে একবার আসবা না?
আমার টিয়া পাখি, আমার পুতুল, একবার উত্তর নাও।
আনিশা, ও পাখু, আমার টিয়া পাখি, আমার পুতুল।
এভাবে আদরের ভাগ্নিকে কান্নাজড়িত কণ্ঠে ডাকছিলেন মামা।
অংশু, অংশু।
যে ভাগ্নিকে আদর করে মামা খাইয়ে দিতেন, কাঁধে নিয়ে ঘুরতেন, সেই ভাগ্নি এখন নিথর দেহ নিয়ে শুয়ে আছে। ছোট্ট যে হাত দুটো সবসময় মামার হাত জড়িয়ে রাখত, সেই হাত আজ শত ডাকেও উঠছে না। কেউ বলছে না, চলো মামা আজ আমরা রিকশায় ঘুরব, কিংবা মামা তাড়াতাড়ি চলো, আমার স্কুলের দেরি হয়ে যাচ্ছে। আদরের ভাগ্নি আনিশাকে একবার আদর করার জন্য বারবার গাড়িতে চুমু খাচ্ছেন মামা। বিলাপ করে বলছেন, এই আদর আমার মায়ের কপালে পৌঁছে যাবে। কখনো বা কাঁদতে কাঁদতে বলছেন, আমাকে নিয়ে আমার মাকে কেন রেখে গেলে না? একমাত্র ভাগ্নিকে হারিয়ে শোকে স্তব্ধ এই মামার বুকে আর কখনোই ফিরবে না আনিশা, তার আদরের আনসু।
নাজ নাজমা, মাই টিভি।
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব। সেই ছুটির ঘণ্টা বাজার আগেই জীবনের ছুটি নিয়ে নিল মাইলস্টোনের শিক্ষার্থীরা। একুশ জুলাইয়ের দুর্ঘটনায় হারানো শিশুরা আজ নীল আকাশ পেরিয়ে চলে গেছে, যেখান থেকে আর ফিরবে না। তাদের হারিয়ে যাওয়া স্বপ্ন, হাসি আর ভালোবাসা শুধু বাবা মায়ের আহাজারিতে বেঁচে আছে। বিস্তারিত জানব রিপোর্টে।
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। হাসি খুশি প্রাণগুলো এভাবেই আজীবনের ছুটি নিয়ে চলে গেল অনেক দূরে নীল আকাশ পেরিয়ে সাত আসমানে সৃষ্টিকর্তার কাছে, যেখান থেকে আর কখনোই কেউ ফিরে আসে না। একুশ জুলাই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের দিন সকালেই হয়তো এই শিশুরা বন্ধুদের সাথে আলোচনা করেছিল, এবার স্কুল ছুটি হলে কোথায় যাবে, নানুবাড়ি, দাদুবাড়ি, বাবা মায়ের সাথে পাহাড় কিংবা সমুদ্র। আগামী বছরের ঈদ, পূজা কিংবা পহেলা বৈশাখে কেমন পোশাক পরবে তা নিয়েও হয়তো বন্ধুদের মধ্যে কথা হয়েছিল। টিফিনের ফাঁকে একে অপরের সাথে খাবার হয়তো তারা ভাগাভাগি করেছিল। দুষ্টু মিষ্টি অজুহাতে শিক্ষককে হয়তো বলেছিল, আজ হোমওয়ার্কের খাতা আনতে ভুলে গিয়েছি। কত কিছুই হয়তো তারা করেছিল যা একটি শিশু শৈশবে দুরন্ত পড়াই করে থাকে। একদিন হয়তো স্কুলের ঘণ্টা পুনরায় বাজবে। ক্লাস শুরুর আগেই সমবেত হয়ে জাতীয় সঙ্গীত, শপথ, নিয়ম অনুসারে সবকিছুই হবে। ঘণ্টা পড়বে, ক্লাসের শিক্ষক এক দুই তিন রোল ধরে ডাকবে। তখন পেছনে পড়ে থাকবে কেবলই স্মৃতি হয়ে মাইলস্টোন ট্র্যাজেডির ভয়ঙ্কর সেই বিস্ফোরণে হারিয়ে যাওয়া শিশুরা। বাবা মায়ের আহাজারিতেই হয়তো আজীবনের ঠাঁই হবে তাদের। নাজ নাজমা, মাই টিভি।
বিমান বিধ্বস্তে বিশ শিক্ষার্থীকে রক্ষা করে দগ্ধ অবস্থায় নিহত হন শিক্ষিকা মাহেরিন। আইসিইউতে শুয়ে স্বামীকে বলেছিলেন, ওরাও তো আমার সন্তান, ওদের একা রেখে আমি কি করে চলে আসি। আইসিইউতে শুয়ে স্বামীর হাত নিজের বুকের সঙ্গে চেপে ধরে শেষ কথা বলে বিদায় নেন সেই শিক্ষিকা। বিস্তারিত রিপোর্টে।
শিক্ষার্থীদের রক্ষায় জীবন উৎসর্গ করলেন শিক্ষিকা মাহেরিন। আইসিইউতে শুয়ে স্বামীর হাত নিজের বুকের সঙ্গে চেপে ধরে শিক্ষিকা মাহেরিন বলেছিলেন, আমার সঙ্গে আর দেখা হবে না। তার স্বামী হাত ধরতে গিয়েছিলেন, কিন্তু তার শরীরটা এমনভাবে পুড়ে গিয়েছিল যে ঠিকভাবে ধরতেও পারেননি। মৃত্যুর আগে মাহেরিন তার স্বামীকে বলেছিল, ওরাও তো আমার সন্তান, ওদের একা রেখে আমি কি করে চলে আসি। ঢাকার উত্তরায় ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সাহসী শিক্ষিকা মাহেরিন চৌধুরী। একুশ জুলাই বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান স্কুল ভবনের পাশে বিধ্বস্ত হলে সেখানে আগুন ছড়িয়ে পড়ে। আগুনের লেলিহান শিখার মধ্যেও শিক্ষার্থীদের জীবন বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন এই শিক্ষিকা। একে একে অন্তত বিশ জন শিক্ষার্থীকে বাইরে এনে রক্ষা করলেও আরও কয়েকজনকে উদ্ধারে গিয়ে আর ফেরা হয়নি তার। দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হলে রাতেই আইসিইউতে মৃত্যু হয় এই সাহসিনী শিক্ষিকার। স্বামী হেলাল জানান, আগুনের ভয়াবহতা উপেক্ষা করে যখন সবাই দৌড়াচ্ছে তখন বাচ্চাদের নিয়ে বের হয়ে আসছিল। একবার ফিরে গিয়েছিল আরও কিছু শিশুদের আনতে। সেই ফেরা ছিল তার জীবনের শেষ অভিযান।
নীলফামারীর জলঢাকার রাজারহাট চৌধুরীপাড়ার মেয়ে মাহেরিন, দুই সন্তানের মা ছিলেন তিনি। একজন শিক্ষিকার এই আত্মত্যাগ দেশজুড়ে মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। এক মায়ের মনে সব শিশু ছিল নিজের সন্তানের মতো। Kabir Chowdhury Joy, my T V, Dhaka.
বড় হয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল নয় বছরের ফাতেমার, কিন্তু মাইলস্টোন ট্র্যাজেডি সব নিয়ে নিল। বই, খাতা, সাদা অ্যাপ্রন আর জীবন। গ্রামের বাড়িতে যখন লাশ পৌঁছায়, কান্নায় ভেঙে পড়ে পুরো কুনিয়া গ্রাম। বিস্তারিত রিপোর্টে।
বড় হয়ে আমি ডাক্তার হব, আব্বু আম্মু সবাইকে সুস্থ করে দেব। কিন্তু বড় হয়ে ডাক্তার হওয়ার আগেই মাত্র নয় বছর বয়সে চিরবিদায় নিল ফাতেমা। থাকল পড়ে বই খাতা, সাদা অ্যাপ্রন আর স্টেথোস্কোপের স্বপ্ন। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত হয় শিশু ফাতেমা আক্তার। একুশ জুলাই তার গ্রামের মাটিতে চিরনিদ্রায় শায়িত হয় সে। বাগেরহাটের চিলমারির কলাতলা ইউনিয়নের কুলিয়া গ্রামে জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। ভোররাতে মরদেহ পৌঁছানোর সঙ্গে সঙ্গেই পুরো গ্রামে নেমে আসে শোকের ছায়া। ফাতেমাকে শেষবারের মতো এক নজর দেখতে ভিড় করেন আত্মীয় স্বজনসহ প্রতিবেশীরা। ফাতেমা ছিলেন কুয়েত প্রবাসী বনিয়ামিন ও গৃহিণী রূপা আক্তার দম্পতির বড় সন্তান। তিন ভাই বোনের মধ্যে সবচেয়ে আদরের। ঢাকায় মা রূপার সঙ্গে থাকতেন ফাতেমা। ফাতেমার চাচা নিজে উদ্ধার কাজে যোগ দিয়েছিলেন, কিন্তু তখনও তিনি জানতেন না তার আদরের ভাতিজি ফাতেমা ওই আগুনেই পুড়ছে। পরে হাসপাতালে গিয়ে লাশ দেখতে পেয়ে ভেঙে পড়েন তিনি। সংবাদ পাঠানো হয় বাড়িতে। এই ঘটনায় অনেকেই আহত হয়েছেন, হয়েছেন অনেকেই নিহত। গঠন করা হয়েছে তদন্ত কমিটি। তবে ফাতেমার স্বপ্ন আর ফিরবে না। আগুন নিভলেও পুড়ে ছাই হয়ে গেছে একটি সম্ভাবনাময় জীবনের গল্প। নাজ নাজমা, মাই টিভি।
দর্শক, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।